আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমের এই সময়ে তোমাদের জন্য নিয়ে এসেছি আমের এক দুর্দান্ত মজার রেসিপি, আমের malpua pitha. কাঁচা আমের malpua pitha খেতে অসম্ভব মজার, একবার বাড়িতে ট্রাই করে দেখো, সবাই খুবই পছন্দ করবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখতে থাকো কিভাবে তৈরি করেছি কাঁচা আম দিয়ে malpua pitha. আমি এখানে malpua pitha তৈরি করার জন্য নিয়েছি কাঁচা আম দুটা মিডিয়াম সাইজের, আর এই দুটো আম দিয়ে আজকের আমার পিঠার রেসিপি। এই আম দুটোকে আমি কেটে এভাবে ধুয়ে নিয়ে এসেছি আর বিচিটা ফেলে দিয়েছি, আর যতটুকু অংশ হয়েছে তার রস দিয়ে আজকের পিঠাটা আমি তৈরি করব। আর আমগুলো ছোট ছোট করে কেটে নেওয়ার ফলে ব্লেন্ড করাটা খুব দ্রুত এবং সহজ হয়। আর বন্ধুরা, এরপর একটা জারে নিয়ে আমি ব্লেন্ড করে নেব। তো জারে নেওয়ার পরে আমি ব্লেন্ড করে নিয়ে আসছি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু ব্লেন্ড হয়ে একদম পেস্ট হয়ে গেছে। তো বন্ধুরা, এরপর কিন্তু আমাদের ছেঁকে নিতে হবে। তাই ভালোভাবে রসটাকে বের করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি, নিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর ছাঁকনিতে ছেঁকে পুরা আমি রসটুকু আলাদা করে নিচ্ছি। তো দেখো, ছাঁকনিতে নিয়ে আমি আলতো করে হালকাভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখো যে উপরের আঁশটা আছে সে আঁশটা আমি সরিয়ে নিচ্ছি আর জলটুকু আমি নিয়ে নিচ্ছি। তো দেখো এখানে এক কাপের একটু বেশি জল হয়েছে। এরপর এখানে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ চাউলের গুঁড়া। এরপর নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে কিন্তু বন্ধুরা তোমরা আটাও ব্যবহার করতে পারো। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। উপকরণগুলো একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আমার কিন্তু এখানে একদম এক কাপই কিন্তু পারফেক্ট হয়েছে, তবে তোমরা কম বেশি করে নিতে পারো। এরপর অল্প অল্প করে আমের জুসটুকু বা আমের জলটুকু আমি এভাবে নিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি। যেহেতু চিনি দিয়েছি সেহেতু প্রথমে তোমাদের কাছে মনে হতে পারে যেন শক্ত, পরে হাত দিয়ে নাড়াচাড়া করতে করতে দেখা যাবে চিনিটা গলে যাবার পরে একদম খুব সুন্দর এবং পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে। তো আমার কিন্তু প্রত্যেকটা পরিমাণ কিন্তু একদম পারফেক্ট হয়েছে আর pitha বানানোর জন্য উপযোগী একটা ডো তৈরি হয়েছে। এরপর চামচে করে নিয়ে গরম তেলে হালকাভাবে দিয়ে নিয়েছি। তবে আমি কিন্তু পিঠাটা খুব বড় করিনি, মিডিয়াম সাইজের pitha তৈরি করেছি। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ফুলে ডুমো ডুমো হয়েছে। তবে বন্ধুরা, মিডিয়াম আঁচেই কিন্তু পিঠাটা ভাজতে হবে, বেশি যদি জালটা জোরে হয় তাহলে কিন্তু পিঠাটা ভালো হবে না। আর আমের পিঠাটা যেহেতু আমি তৈরি করেছি, এখানে বাড়তি কোনো বেকিং সোডা বা পাউডার আমি ব্যবহার করিনি। তবে পিঠার কালারটা দেখে বুঝতেই পারছো, আর এখানে সবুজ রং করার জন্য আমি কোনো বাড়তি রং ব্যবহার করিনি। তবে খেতে দুর্দান্ত হয়েছে, বাড়ির ছোট থেকে বড়রা কিন্তু সবাই খুবই পছন্দ করবে। আর ভিতরটা এত সুন্দর ফ্লাফি হয়েছে যে তোমাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, এর লুকটা দেখে বুঝতেই পারছো যে কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমের এই সিজনে আমি তোমাদের জন্য বরাবরই কিন্তু আম নিয়ে হাজির হচ্ছি। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।